আজকে আমি এমন একটি দ্বীপের নাম বলবো যে দ্বীপে মানুষ গেলে তার মৃত্যু অনিবার্য, কারণ সেই দ্বীপে আজ পর্যন্ত কোনো মানুষ গিয়ে ঢুকতে বা পৌঁছাতে পারেনি। আর ওই দ্বীপের সাথে আমাদের এই পৃথিবীর মনুষ্য সমাজের কোনো যোগাযোগই নেই। যতবার এই আইল্যান্ডের সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করা হয়েছে তার পরিণতি হয়েছে মৃত্যু। ইয়েস, তুমি ঠিকই শুনেছ, এই আইল্যান্ডের নাম হলো নর্থ sentinel island. ভারতের ইউনিয়ন টেরিটরি আন্দামান নিকোবর থেকে প্রায় 50 কিলোমিটার দূরে অবস্থিত এই sentinel island. এই island অ্যাপ্রক্স 8 কিলোমিটার লম্বা ও 7 কিলোমিটার দৈর্ঘ্য এবং এর টোটাল এরিয়া প্রায় 60 স্কোয়ার কিলোমিটার এবং এই আইল্যান্ডের মোট জনসংখ্যা প্রায় 200 থেকে 400 এর মতো। এই আইল্যান্ডের মানুষ ডেভেলপমেন্ট বলে কিছু জানে না, কারণ তাদের এই বাইরের দেশের মানুষের সাথে বিন্দু মাত্র কোনো কন্ট্যাক্ট নেই। না জানে তারা আগুনের ব্যবহার, না জানে চাষবাস করতে, না জানে ধর্ম, না জানে বস্ত্র পরিধান করতে এবং না জানে তারা এই প্রগতিশীল বিশ্ব সম্পর্কে। এমনকি তারা আজ পর্যন্ত কোনো মানুষের তৈরি জিনিস, সেই জিনিস হতে পারে radio, television, mobile, electric, bus, truck, rail, বিমান, শিপ, গান বাজনা, বাড়িঘর, বিল্ডিংস ইত্যাদি, এইসব তারা চড়া তো দূরের কথা, আজ পর্যন্ত তারা চোখে দেখেনি। তারা হয়তো এটাও জানে না যে এই দ্বীপ ছাড়া আরও এই পৃথিবীতে অন্য কিছু আছে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, কেন তারা বাইরের জগতের সাথে কোনো যোগাযোগ করতে চাইছে না? এর পেছনে কি অন্য কোনো রহস্য লুকিয়ে আছে? জানবো এই ভিডিওর মাধ্যমে। এই আইল্যান্ডের প্রথম সন্ধান ইস্ট india কোম্পানি দ্বারা 1771 সালে পাওয়া গিয়েছিল। ইস্ট india কোম্পানির একটি শিপ যখন এই আইল্যান্ডের পাশ দিয়ে যায় তখন তারা দেখতে পায় যে জঙ্গল থেকে অনেক লাইট দেখা যাচ্ছে। তারপর 1867 খ্রিস্টাব্দে ভারতে ব্রিটিশ রাজ চলাকালীন ব্রিটিশদের একটি শিপ আমেরিকা থেকে আন্দামান নিকোবর দ্বীপে যাচ্ছিল। যাওয়ার পথে ঠিক এই আইল্যান্ডের পাশে তাদের শিপটি খারাপ হয়ে যায় এবং তারা ডিসাইড করে যে এই আইল্যান্ডে থাকার। কিন্তু তারা এটা জানে না যে এই আইল্যান্ডে এমন লোক আছে যারা অন্য লোকদের দেখলেই মেরে ফেলে। তারপর ঠিক 2 দিন পর তাদের ওপর তীর দিয়ে প্রচুর হামলা হতে থাকে এবং এই হামলায় বেশ কয়েকজন মারা যায় এবং বাকিদের কোনো রকমে রয়্যাল নেভি দ্বারা সেখান থেকে রেস্কিউ করে নেওয়া হয়। আর এটা ছিল প্রথম যে বাইরের লোকের সাথে এই আইল্যান্ডের মানুষদের সাক্ষাৎ, বা বলা যেতে পারে এই ছোট একটি আইল্যান্ডে মানুষ আছে যারা এই বাইরের দুনিয়া থেকে সম্পূর্ণ আলাদা। তারপর অনেক লোক এই দ্বীপে যাওয়ার চেষ্টা করে বিভিন্ন তথ্য নেওয়ার জন্য, কিন্তু শেষ পরিণতি হয়েছে মৃত্যু। এরকমই একবার 1880 সালে এক ব্রিটিশ পোর্টম্যান ডিসাইড করে যে এই আইল্যান্ডে যাওয়ার। তার প্রধান উদ্দেশ্য ছিল এই দুনিয়ার সাথে তাদের একটা কন্ট্যাক্ট তৈরি করা এবং কিছু মেসেজ দেওয়া। কিন্তু এই কাজটা করা খুব একটা সহজ ছিল না। ব্রিটিশ পোর্টম্যান প্রথমে এই দ্বীপে যায় এবং কোনো রকমে এন্টার করতে পারে। তারপর কোনোভাবে বা কোনো কৌশলে কয়েকজনকে সেখান থেকে কিডন্যাপ করে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে নিয়ে আসে। বিশ্বের ইতিহাসে এটাই ছিল তাদের প্রথম বাইরের জগতের সাথে কন্ট্যাক্ট। কিন্তু পোর্টম্যান এর এই উদ্দেশ্য কয়েকদিন যাওয়ার পর সম্পূর্ণভাবে ব্যর্থ হয়ে যায়, কারণ কয়েকদিন যাওয়ার পর যে লোকগুলিকে তাদের island থেকে নিয়ে এসেছিল তারা একের পর এক মারা যাচ্ছিল।
কারণ তারা এই মনুষ্য জগতের বিভিন্ন ধরনের ভাইরাস রোগ থেকে তাদের বডিকে সেভ করতে পারেনি। বা এটাও হতে পারে আমাদের এই দেশের জলবায়ু, আবহাওয়া, ভাইরাস, বিভিন্ন ধরনের রোগ ব্যাধি ভাইরাস তাদের শরীরে প্রথম বা নতুন ছিল, এই কারণে তাদের বডিতে অ্যান্টিবডি তৈরি হয়নি এবং সেই কারণে একের পর এক মারা যাচ্ছিল। এটা দেখে পোর্টম্যান ডিসাইড করে যে এদেরকে আর এখানে রাখা যাবে না। তারপর সে কয়েকজন যারা ইয়ং ছিল, তারা কিন্তু বেঁচে ছিল, তাদেরকে নিয়ে আবার সেই দ্বীপে ছেড়ে দিয়ে আসে। তারপর দীর্ঘ 12 বছর পর আবার এক ইন্ডিয়ান সায়েন্টিস্ট ত্রিলোকনাথ পণ্ডিত যায়। তার প্রধান উদ্দেশ্য ছিল সেই দ্বীপের দূর থেকে বিভিন্ন ধরনের গিফট দিয়ে তাদের মন জয় করা, কিন্তু এটা করতে পারেনি। এরপর ন্যাশনাল জিওগ্রাফির একটি টিম একটা ডকুমেন্টারি তৈরি করার জন্য যায়, কিন্তু তাদের ওপর তীর দিয়ে হামলা হয় এবং অনেকজন জখম হয়ে সেখান থেকে ঘুরে চলে আসে। তারপর আবার দুজন ইন্ডিয়ান সায়েন্টিস্ট ত্রিলোকনাথ পণ্ডিত ও সাথে মধুমালা এই island এ যায়, কিন্তু এবার তাদের সঙ্গে একটা ফ্রেন্ডলি ভাব দেখা যায়। এবার তারা গিফট হিসাবে নারকেল দিয়েছিল এবং তারা অ্যাকসেপ্ট করেছিল। এই প্রথমবার বিশ্বের ইতিহাসে সেই island এর মানুষদের একটা সুন্দর বা ফ্রেন্ডলি ভাব দেখা যায়। তারপর বেশ কয়েকবার এরকম চলার পর হঠাৎ তাদের আবার সেই ভয়ঙ্কর রূপ দেখা যায়। তারপর 1997 সালে Bharat সরকার এই island এ যাওয়ার অনুমতিকে সম্পূর্ণভাবে রদ করে দেয় এবং island কে পার্মানেন্টলি ব্যান করে দেয়। কিন্তু সরকার দ্বারা ব্যান করার পরেও অনেক লোক এই island এ যায়। এরকমই একবার বাংলাদেশ থেকে একটি শিপ অস্ট্রেলিয়া যাওয়ার পথে শিপের কিছু খারাপের জন্য এই island এ বিশ্রাম নেয়, কিন্তু জঙ্গল থেকে হঠাৎই তাদের উপর তীরের বর্ষণ হতে থাকে এবং কয়েকজনের সঙ্গে সঙ্গে প্রাণ যায় এবং বাকি লোকদের এমার্জেন্সি ভাবে সেখান থেকে রেস্কিউ করে নেওয়া হয়। কিন্তু আজও সেই শিপটি ভাঙা অবস্থায় এই island এর নর্থ সাইডে পড়ে আছে। গুগল ম্যাপে তুমি পরিষ্কার দেখতে পাবে। তারপর আবার 2006 সালে কোনো ভুলের কারণে দুই ফিশারম্যান এই island এ পৌঁছে যায় এবং তাদের মেরে সমুদ্রের তীরে টাঙিয়ে কিংবা বালির নিচে চাপা দিয়ে দেয়। এরপর আবার রিসেন্ট 2018 সালে আমেরিকার এক 26 বছরের যুবক জন অ্যালেন নামে সরকারকে চাপা দিয়ে আন্দামান নিকোবর থেকে পাড়ি দেয় সেই island এর উদ্দেশ্যে। এখানে তার প্রধান উদ্দেশ্য ছিল খ্রিস্টান ধর্মকে প্রচার করা, কিন্তু সে সব জেনেও এই দ্বীপে যায়। প্রথমে সে এই লোকগুলিকে অনেক কিছু গিফট দেওয়ার চেষ্টা করে, কিন্তু তারা না নিয়ে ক্ষিপ্ত হয়ে তার উপর হামলা করে। তারপর সে সেখান থেকে ব্যাক করে যায়, কিন্তু সে হার মানেনি। সে আবার যায়, সেই একই রকমভাবে তার উপর হামলা করে, কিন্তু সে বেঁচে যায়। কিন্তু এই আমেরিকান যুবক তার এই খ্রিস্টান ধর্ম নিয়ে এত বেশি উৎসাহিত ছিল যে তাকে এখানে খ্রিস্টান ধর্ম প্রতিষ্ঠিত করতেই হবে, কিন্তু শেষমেশ তার পরিণতি হলো মৃত্যু। এরকম অনেক মানুষের লাশ এই island এ এখনও পড়ে আছে, যেগুলিকে আজ পর্যন্ত উদ্ধার করার সাহস হয়নি। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, এমন কি আছে সেই island এ যে তারা অন্য দেশের মানুষদের ঢুকতে দেয় না, ঢুকলেই মেরে দেয়? এই প্রশ্নের উত্তর এখনও অজানা।